সুরা ফাতেহা কিভাবে পড়লে আপনি হানড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবেন পরীক্ষিত একটি আমল মনে রাখবেন সুরা ফাতেহা হচ্ছে শিফা ও উমকুল্লিদা সকল রোগের ঔষধ বিশেষ করে আমরা অনেকে এটা জানি না সুরা ফাতেহা কিন্তু একটা দোয়া এটা আমি অনেকেই জানি না এটার নামই হচ্ছে দোয়া সুরাতুল ফাতেহা এটা হচ্ছে দোয়া এটা মূল কোরআন বলা হয় মনে রাখবেন কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পাড়ার নয় নম্বর পৃষ্ঠার দুই নাম্বার লাইন সুরা বেনি ইসরয়ের এইট্টি টু বিরাশি নম্বরে আল্লাহ তালা বলছেন অনুনায় মিনাল কোরআন ম্যা হুয়া শেফা উমরাহ মেতুল্লিল মিনিন আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি বলেন সুমা আনন্দ করতে পারছেন এই কোরআন কিন্তু আপনার জন্য শেফা দুরারোগ্য বেধি ডক্টররা বলে দিয়েছে যে আপনি আর কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় নেবেন তারাও এই আমলটি করে কিন্তু ফায়দা পেয়েছে সুতরাং আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমলটি কিভাবে করবেন সোরা ফাতেহা আপনি ফজরের নামাজের সময় অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে নামাজ না পড়ে আপনি আল্লাহর কোরআন থেকে কোনো ফায়দা পাবেন না আপনি নামাজ পড়বেন না আল্লাহর কোরআন থেকে কোনো ফায়দা আসবে না এই সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে বিশেষ করে আপনি ফজরের নামাজের সময় দুই রেখা শূন্য দুই রেখা ফরজ শূন্যতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় এই সময়ে আপনি প্রথমে বার দুরশ শরীফ পড়বে শরীফ বিশেষ করে সর্বশ্রেষ্ঠ দূরত হচ্ছে দুরুদ ইব্রাহিম এছাড়াও আপনি আল্লাহম্মদ সাল্লি আলাহ সাইদিনা মোহাম্মদ এতটুকু পড়তে পারেন অথবা সল্ল্লাহ সাল্লাম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ দুরুদ দূরুদ ইব্রাহিম এই দূরটা আপনি বেশি পড়ার চেষ্টা করবেন প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন বার এরপরে আপনি সুরাতুল ফাতেহা একচল্লিশ বার পড়বেন আউজবিল্লা বিসমিল্লা সহকারে একচল্লিশ বার সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি আবারও এগারো বার দূর পড়বেন এরপর একটা পাত্রে ফু দিয়ে ওই পানিটা আপনি সব সময় খাবেন ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না যত ধরনের অসুস্থতা থাকুক না কেন যদি আপনি আমলটা করে করতে পারেন এবং এই পানি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং সুরাতুল ফাতেহা হচ্ছে শেফা উম কুল্লিদা মৃত্যু ছাড়া কিন্তু সকল লোকের ওষুধ আল্লাহ অনেক ওষুধ খেয়েছেন অনেক ডক্টর দেখিয়েছেন অনেক মেডিসিন নিয়েছেন অনেক থেরাপি নিয়েছেন আপনি একবার কোরআনের আমল করে দেখেন ইনশাল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন কেননা কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে কোরআনের একটা মরজেজা হচ্ছে অন্যতম মরজেজা কোরআনের পাওয়ার আপনি দেখতে পারবেন যে আল্লাহ তালা কোরআনের মাধ্যমে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন বিশেষ করে সুরতুল ফাতে আমরা নামাজের ভিতরে পুরো অনেক আমরা এই অর্থ জানি না অর্থ জানলে কিন্তু নামাজের ভিতরে মনোযোগ বাড়বে আল্লাহ যখন কোন দাঁড়ায় তখন নামাজে দাঁড়ানোর সাথে সাথে ওই বান্দার সাথে আল্লাহ কথা বলতে থাকেন যখন ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ তালা বলছেন হামিদানি আবদি মাই সার্ভেন্ট প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন সুভাহ আল্লাহ আল্লাহ তালা বান্দার প্রতি কথার উত্তর দিয়ে থাকেন এজন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এই সুরাতুল ফাতে আমল করা বিশেষ করে আমরা অনেকেই আছে সুরা ফাতেটা শুদ্ধ করে পড়তে পারি না অনেকেই আছে কোরআনটা শুদ্ধ করে পড়তে পারি না জন্য আপনি কোরআনটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন আপনি সব কিছু শিখেছেন গুগল শিখেছেন ইউটিউব কীভাবে চালাতে হয় ফেসবুক কীভাবে চালাতে হয় আপনি সব কিছু জানেন ইংরেজি বই পড়তে পারেন বাংলা বই পড়তে পারেন সকল অঙ্ক আপনি করতে পারেন কিন্তু দুঃখজনক হলো সত্ত্বেও আপনি কোরআনটা সুন্দর করে পড়তে পারেন না আপনি আপনার সন্তানকে কোরআনটাকে সুন্দর করে পড়ানো শিখান নাই অবশ্যই কিন্তু আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে এই সুরাতুল ফাতেহা বার পড়বেন এগারোবার দুরশরিফ পরে একচল্লিশ বার সুরা ফাতেহা পড়বেন এরপরে আবার এগারোবার দুরশরিফ পরে একটা পাত্রে ফুদবেন পানিতে ফু দেওয়ার পরে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাকরবুল আলমীর হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন